মহাভারতের পৃষ্ঠাগুলোতে লেখা আছে এক বিরাট যুদ্ধের কাহিনী, কুরুক্ষেত্র, যেখানে সত্য আর অসত্যের, ধর্ম আর অধর্মের এক চূড়ান্ত লড়াই হয়েছিল। কিন্তু সেই যুদ্ধের কেন্দ্রবিন্দুতে ছিলেন এক শক্তিশালী রাজপুত্র দুর্যোধন। একদিকে তার অহংকার আর ক্ষমতার লোভ, অন্যদিকে তার অটল সাহস এবং বন্ধুর প্রতি অসীম ভক্তি। কিন্তু এমন কি ঘটেছিল যে দুর্যোধন জীবনের শেষ মুহূর্তে তিনটি বিশেষ কথা বলেছিলেন, যা আজও আমাদের ভাবায়? তার সেই কথাগুলো কি ভগবানের প্রতি অভিযোগ, নাকি চরম উপলব্ধি? আজ আমরা সেই রহস্যের গভীরে প্রবেশ করব। দুর্যোধন ছিলেন কৌরবদের প্রথম রাজপুত্র। তার জন্ম হয়েছিল রাজকীয় জৌলসে, কিন্তু তার মন ছিল সবসময় দ্রৌপদী, পাণ্ডব এবং হস্তিনাপুরের সিংহাসন নিয়ে দ্বন্দ্বে। তার বন্ধু কর্ণের প্রতি ভক্তি ছিল অটল। দুর্যোধনের অহংকার তাকে এমন পথে নিয়ে গিয়েছিল যেখানে তাকে জীবনের শেষ পর্যায়ে নিজের ভুলের উপলব্ধি করতে হয়েছিল। কুরুক্ষেত্র যুদ্ধের পরিকল্পনা ও নেতৃত্ব দুর্যোধনই করেছিলেন। যদিও তার সেনা ছিল অসংখ্য, তবু ভাগ্যের চাকা ঘুরে গিয়েছিল পাণ্ডবদের দিকে। একে একে তার ভাইয়েরা এবং বন্ধু কর্ণও মৃত্যুর কোলে ঢলে পড়ল। শেষ পর্যন্ত দুর্যোধন একা হয়ে গেলেন। তার অহংকার ও ক্ষমতার লোভ তাকে এমন এক পরিস্থিতিতে নিয়ে গেল যেখানে তার মৃত্যু অবধারিত হয়ে উঠল। যুদ্ধের শেষে দুর্যোধন মর্মান্তিকভাবে আহত অবস্থায় একটি ঝিলে আশ্রয় নিয়েছিলেন। সেখানে তার জীবনের শেষ মুহূর্তগুলি কাটছিল। এমন সময় ভগবান শ্রীকৃষ্ণ তার সামনে উপস্থিত হন। দুর্যোধন তখন তিনটি কথা বলেন, যা আজও আলোচনার বিষয়। তিনি বলেন, আমি যা চেয়েছি তা পেয়েছি। সিংহাসন, রাজ্য, ক্ষমতা, ধন সম্পদ সবই আমার ছিল। আমি আমার জীবন সম্পূর্ণ ভোগ করেছি। দুর্যোধনের এই কথা তার অহংকার আর আত্মবিশ্বাসের প্রতিফলন। যদিও তিনি আহত অবস্থায় মৃত্যুর অপেক্ষায় ছিলেন, তবুও নিজের জীবনকে ব্যর্থ মনে করেননি। এটি তার জীবনের প্রতি তার পূর্ণ তৃপ্তি প্রকাশ করে। দুর্যোধন যখন বলেন, আমি যা করেছি তা নিজের ইচ্ছায় করেছি, আমি আমার কাজের জন্য কাউকে দায়ী করব না, তখন তার অহংকারের সঙ্গে তার দায়বদ্ধতাও প্রকাশ পায়। তিনি স্বীকার করেন যে দ্রৌপদীর বস্ত্রহরণ থেকে শুরু করে যুদ্ধের পরিকল্পনা সবই তার নিজের সিদ্ধান্ত। তিনি কখনো অন্য কারোর উপর দোষ চাপাননি। তবে এই বক্তব্য তার আত্মসম্মানের পরিচালক হলেও এটি তার পতনের অন্যতম কারণ। ভগবান কৃষ্ণ তখন তাকে বলেন, অহংকার তোমাকে একাই রেখে দিল, যুদ্ধে সবার জীবন কেড়ে নিয়েছ, কিন্তু তোমার অহংকার তোমাকে আজও মুক্তি দেয়নি। তার তৃতীয় এবং সম্ভবত সবচেয়ে তাৎপর্যপূর্ণ কথা ছিল, আমার শরীর বর্জ্যের মতো শক্ত, আমি যদি মরে যাই তবে তা হবে এক রাজপুত্রের মতো, আমি কখনো পরাজয় মেনে নেইনি। দুর্যোধন এই কথা বলার মাধ্যমে নিজের অবিনশ্বর ভাবনার প্রকাশ করেছিলেন। তার শরীরকে তিনি বর্জ্যের মতো বলার পেছনে রয়েছে এক গুরুত্বপূর্ণ প্রসঙ্গ। গুরু দ্রোণ এবং ভীষ্মের তত্ত্বাবধানে দুর্যোধন কৌশলগতভাবে প্রশিক্ষিত হয়েছিলেন। তার গদাযুদ্ধের দক্ষতা ছিল অতুলনীয়। কিন্তু এখানে বজ্র শব্দটি কেবল তার শারীরিক শক্তি বোঝায় না, এটি তার আত্মবিশ্বাস এবং অটল মনোভাবের প্রতীক। ভগবান কৃষ্ণ তখন বলেন, তোমার শরীর বজ্রের মতো হলেও দুর্যোধন, মনুষ্যত্বে তুমি দুর্বল, সেই দুর্বলতাই তোমার পতন ডেকে আনলো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।